যেখানেই গুনাহ করেন না কেন, একটা জিনিস চিন্তা করবেন, হয়তো আপনি দরওয়াজা বন্ধ করে গুনাহ করতেছেন, লুকায়ে গুনাহ করতেছেন, সেখানে কোনো মানুষ নেই। একটা জিনিস চিন্তা করবেন, আল্লাহ তাআলা দুইটা ফিরিস্তা আমার উপরে আপনার উপরে নিযুক্ত রাখছেন, কিরামান কাতিবিন। আপনি ভালো কাজটা করতেছেন, নোট করা হচ্ছে, মন্দ কাজ করতেছেন, নোট করা হচ্ছে। অতএব সাবধান মুসলমান, আল্লাহর প্রেমে পাগল হইতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। প্রকৃত মুমিন না হয়ে মৃত্যুবরণ করা যাবে না। তোমাকে আমাকে চিন্তা ফিকির করতে হবে, না জানি মালাকুল মাউত কখন আমার কাছে তোমার কাছে চলে আসবে। মালাকুল মাউত কিন্তু টাইম দেবে না তোমাকে আমাকে। মালাকুল মাউত কি করবে না, টাইম দেবে না। না জানি কখন মালাকুল মাউত তোমার দরওয়াজায় চলে আসবে, আমার কাছে চলে আসবে। কে হিসাব দিবে কবরের ভিতরে? একবারও চিন্তা করলো না এই অন্ধকার কবরে কেমনে থাকবো, কেমনে জীবন যাপন করব। নরম বিছানা না হলে ঘুমাইতে পারো না, বালিশ না হলে ঘুমাইতে পারো না, ফ্যানের বাতাস না হলে ঘুমাইতে পারো না, ভালো মন্দ খানা না হলে খাইতে পারো না, বন্ধুদের সঙ্গে কথা না বললে থাকতে পারো না। একবারও চিন্তা করল না ওই অন্ধকার কবরে মৃত্যুর পরে সকলে যখন মাটি দিয়ে চলে আসবে, ওই অন্ধকার কবরে আলো নেই, খানা নেই, বাতাস নেই, পানি নেই, সাথী নেই, কিচ্ছু নেই। ওই অন্ধকার কবরে কেমনে থাকবা? আজকে তোমার আমার ইমান যদি ঠিক থাকে, ওই অন্ধকার কবর তোমার জন্য আলোময় হয়ে যাবে। আল্লাহকে বন্ধু বানায় নিতে পারবা। কি করতে হবে? আল্লাহকে বন্ধু বানাইতে হবে, আল্লাহর প্রেমে পাগল হইতে হবে, নবীর আদর্শ দেয়া জীবন যাপন করতে হবে, আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে হবে। কেন বোঝো না? দুনিয়াতে থাকতে আসি নাই। তুমি একটা জিনিস চিন্তা করলে না? কথা কি ভালো করে বুঝতে পারছেন? তোমার বাবা চলে গেল, দাদা চলে গেল, মাম্মা চলে গেল, আত্মীয় স্বজন চলে গেল, হঠাৎ এক সময় তো আমিও চলে যাব। এই দুনিয়াটা ধোকাবাজ, দুনিয়াটা কাউরে থাকতে দেয় না, কাউকে থাকতে দেয় নাই। কত বড় বড় পাওয়ারফুল ওয়ালা মানুষদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ ফেরাউনকে ধ্বংস করে দিয়েছেন, কারুনকে ধ্বংস করে দিয়েছেন, হামানকে ধ্বংস করে দিয়েছেন, সাদ্দামকে ধ্বংস করে দিয়েছেন, নমরুদকে ধ্বংস করে দিয়েছেন।
আল্লাহ তাআলা সকল পাওয়ারফুল মানুষকে, ক্ষমতাওয়ালাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। এই জন্য দুনিয়া স্বার্থপর, কাউরে থাকতে দেয় না। এই দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে। এই জন্য চিন্তা ফিকির করতে হবে আমি কি করতেছি। গুনার কাজ করলে কিরামান কাতিবিন নিযুক্ত আছে, লেখা শুরু করবে। চিন্তা করতে হবে আমাকে তোমাকে। আজকে থেকে তওবা করলাম, নামাজ ছাড়বো না, মিথ্যা কথা বলবো না, রোজা ছাড়বো না, যাকাত ছাড়বো না, এমন চিন্তা ফিকির করতে হবে। আল্লাহ সকলকে কবুল করুক।